হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এক ভাই কমেন্ট করেছিল 200 টাকা দিয়ে কীভাবে 300 বা 400 টাকা ইনকাম করা যায় বা 200, তো সেটি দেখার জন্য চলে আসছি। তো আমরা তো দেখিনি, প্রথম থেকে মের খাইছি। ফার্স্ট বেডটাই মার খেলাম 100 টাকার বেড। তো ব্যাপার না, মার খেলে ভেঙে পড়লে চলবে না, যেহেতু আমরা খেলতে আসছি এখানে, এটাই হওয়া স্বাভাবিক। তো এটার জন্য আমরা ভেঙে পড়তেছি না, ব্যাপার না। তো দেখলেন কীভাবে আমরা লাস্টটা কভার করে নিলাম, লাস্টটা কভার। তো আপনারা দেখে শুনে খেলবেন, দাম দেখে খেলবেন, বুঝে বুঝে খেলবেন, আমার মতন হুট করে দিবেন না, তাহলে ব্যালেন্স অল্পতে ডাউন হয়ে যাওয়ার চান্স আছে। তার জন্য ভেবে ভেবে খেলবেন, অনেক ভাবতে হবে, খেলতে হলে অনেক ভাবতে হবে। ছোট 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 দান খেলবেন যাতে প্রফিট প্রতিদিনই লস করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের 76 টাকা বর্তমানে লাভে আছে। এখানে আমি 150 দিলাম, এখানে 20 টাকা দিলাম, বেশি রাখবো না, 150টা তুলে নেই, 20 টাকাটাও বেশি রাখবো না, আমরা অল্পই তোলার চেষ্টা কোনো। তো এটা আমরা তুলতে পারলাম না, আমরা 50 টাকা টোটাল তুলতে চাইছিলাম, তা হলো না। আচ্ছা 10 টাকা এখন লাগবো আমরা ছোট্ট ছোট্ট দান মারার চেষ্টা। তো ওটা লস করছিলাম, ওটা কভার করে নিলাম। এখান থেকে এটা দিয়ে কিছু প্রফিট করা যায় নাকি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু 362 টাকা অলরেডি হয়ে গেছে। তো 1 মিনিট খেলতে হয়নি কিন্তু। তো আমি এখানে পাশে এটা আমাকে ভাগ দেওয়ার চেষ্টা করি, দুটো ভাগ করে একটা 50 দিই, একটা 10 দিই, দিয়ে মেরে দিলাম। দেখা যাক কী হয়, কপালে থাকলে অবশ্যই পাবো, না থাকলে কী করা যাবে, কপালে নাই, ভাবতে হবে। তো বেশি রাখবো না, অল্প থাকার চেষ্টা সবসময় আমরা চেষ্টা করবো উইন করার জন্য। তো দেখতে পারলেন চলে আসছে, আমার 400 টাকা লাভ হয়ে গেছে, 200 টাকা অলরেডি লাভ হয়েছে আজকের মতো এনাফ, এটাই এনাফ। তো এক ভাই কমেন্ট করছিল 200 টাকা দিয়ে কীভাবে 400 টাকা বানাবে, সেটাই করে দেখালাম আসলে। তো সকলে ভালো থাকেন আশা করি।